No, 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 no.
দিনকাল পড়ছে, আর বাড়িত খাওয়ারও নাই। মাইয়াটা আবার কি নাগাইছে? আর কালকে আর পয়লা বৈশাখ, বাড়িত খাওয়ারই নাই। মরাটা ফোন করং। মাইয়াটা কেন ফোন করলে? হ্যালো,
কোটে রে তুই? বাড়িত যে কোনো খাবারই নাই, কালকে যে পয়লা বৈশাখ, শাড়ি টাড়ি কি আনি দিবু না? ছাগলের জন্য জামা কাপড় ধরিস আর মোর জন্য শাড়ি নিয়ে আসিস।
দেখ তোর জামা কাপড়, তোর সার জামা কাপড়, তোর বউর জামা কাপড়, বাড়িয়ে দেন না। এমন তো মুই বাঁচুং না, আর এমনি করে জামা কাপড়, জামা কাপড়। রাখ তো রাখ, ফোন রাখ।
আমার নয়া জামা কাপড় কিনি দে। আমার জামা কাপড় নাই,
কালি পয়লা বৈশাখ।
পয়সা নাই কোনো নাই, তোমার জামা কাপড়।
বন্ধু কিনিছে, আমার জামা নাই, নাই, নাই।